তার মানে প্রমাণ হয়ে গেল আমার নবী হলো গায়েবের খবর দেনেওয়ালা। এই তিনজনের সিরিয়ালের মধ্যে একজনের নাম হলো জাফর। নাম কি? আরো জোরে বলুন। একজনের নাম হলো জাফর। যখন প্রথম সাহাবী শহীদ হইয়া গেছে, ওই মুহূর্তে জাফরের হাতের মধ্যে তলোয়ারটা নিয়েছে। তলোয়ারটা নিয়ে এমন ভাবে যুদ্ধ শুরু করলেন, সাথে সাথে জাফরের ডান হাতের মধ্যে একটা কোপ মারছে, তলোয়ারটা জাফরের বাম হাতের মধ্যে নিয়ে গেছে। কেন রাগ করি, কেন গুসা করি? মাথার ঘাম ফেলতে চায় না, একটা ফোঁটা ঘাম ঝরবে এটাও চায় না। এই মাহফিলটা করতে যাইয়া নুরুজ্জামান পোলাপানগুলো যারা আছে, এই পোলাপানগুলো ধারে ধারে ঘুরছে, কিন্তু সহযোগিতা করার মতন মানুষ পাওয়া যায় না। কথা কন ঠিক কিনা? ধারে ধারে ঘুরছে, 100 টাকা দেন, 500 টাকা দেন, এই টাকার জন্য 10 বার যাওয়া লাগছে। এইভাবে কিন্তু ইসলাম হবে না রে বাবা। আপনি দান করলে এটা আপনি হাশরের ময়দানে পাবেন। কারণ আমার নবী বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন হাশরের ময়দানে সাত প্রকার মানুষকে আরশে আজিমের নিচে ছায়া দান করবে। এর মধ্যে এক শ্রেণীর মানুষ হলো যারা আল্লাহ রাস্তায় দান করে। দান করলে লস নাই, দান করলে লাভ। আস-সাখিয়ু হাবিবুল্লাহ, দানশীল ব্যক্তি হলো আমার আল্লাহর বন্ধু। এই জন্য আমার নবী, আপনার নবী রহমাতুল্লিল আলামিনের সাহাবায়ে কেরাম নবীকে কেমন ভালোবাসতেন। যখন ডান হাতটা কেটে গেছে, আমাদের মধ্যে মাইরের ডর দেখলে দেখবেন ঘর থেকে বের হয় না, একটা ইটা পড়লে সামনে আর যায় না। না, না, ইসলামকে কায়েম করার জন্যে, হককে কায়েম করার জন্যে ইমামে আলী মুকামের মতন গলার তাজা রক্ত ঢেলে দিতে হবে, ইসলাম জিন্দা হয়ে যাবে। ওই নবীর সাহাবী হযরতে জাফর যখন ডান হাতটা কেটে গেছে, তখন তলোয়ারটারে বাম হাতের মধ্যে নিয়ে গেছে, বাম হাতটার মধ্যে তলোয়ারটা নিয়ে গেছে, কিন্তু এই বাম হাতের মধ্যে আরো অনেক জোর এসে গেছে। এই তলোয়ারটা দিয়া যুদ্ধ করতেছে, কিন্তু ডান হাতটা এমনি লড়তেছে, ডান হাতটা এমনি কাঁপতেছে। এখন তার যুদ্ধ করতে অসুবিধা হইতেছে। ওই জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডান হাতটারে পায়ের নিচে ফালাইয়া, নবী গো, হ মায়ার নবী, আপনার অর্ডার পালন করার জন্য মাঠে আসছি, এই হাতটা বড় ডিস্টার্ব করতেছে, এই হাতটা লড়াচড়া করার কারণে আমি বাম হাত দিয়ে তলোয়ার দিয়ে এদেরকে ফালাইতে পারি না, আমার অসুবিধা হইতেছে। এই ডান হাতটা যখন কাঁপতেছে, ওই ডান হাতটারে পায়ের নিচে ফালাইয়া, ইয়া রাসূলুল্লাহ বইলা টান দিয়া ছিঁড়া ফালাইছে। টান দিয়া ছিঁড়া ফালাইয়া বাম হাতের মধ্যে তলোয়ারটা যখন নিয়ে গেছে, এমন ভাবে যুদ্ধ করতেছে, বাম হাতটারে এমন একটা কোপ মারছে গো, বাম হাতটারে কাইটা মাটির মধ্যে ফালাইয়া দিছে। ওই জাফর দাঁত দিয়া কামড় দিয়া, পতাকাটারে কামড় দিয়া তলোয়ারটারে ধরছে। ধরার পরে এমন ভাবে জাফরের ডান হাত শেষ, জাফরের বাম হাত শেষ। একটা বিয়াদব আইসা এমন ভাবে জাফরের বুকের মধ্যে তীর মারছে, নাই নাই, জাফর দুনিয়াতে নাই, এমন ভাবে জাফর চলে গেছে। আমার নবী, আপনার নবী বলেন, হ্যাঁ পৃথিবীর মানুষ, আমার জাফর আমারে এমন ভাবে ভালোবাসতো, জীবনটা দিয়া ভালোবাসা গেল। আমার জাফর ইসলামকে এমন ভালোবাসলো, মন দিয়া জীবনটা দিয়া গেল। এই জাফর কে হবে জানো নি? ওই হাশরের ময়দানে মানুষ যখন নাফসি নাফসি বলে কাঁদবে, মানুষ কেউ কাউকে চিনবে না, সবাই যখন জান্নাতের দিকে রওনা হবে, কেউ আবার জাহান্নামের দিকে যাবে। আর আমার জাফরে ওই হাশরের ময়দানে দেখবেন সব যখন হেঁটে হেঁটে যাবে, জান্নাতে ঢুকবে পুলসিরাত পার হইয়া, আমার জাফরে পুলসিরাতটা উপর দিয়া বিমানের মতো পার হবে। আমার জাফরের দুই হাতের দুনিয়ার মধ্যে জাফরে কাটছে, কাটার পরে আমার আল্লাহ দুই একটা নূরের পাখা লাগাইবো ডান হাতের জায়গায়, আর একটা পাখা লাগাইবো বাম হাতের জায়গায়। সব যাবে হেঁটে হেঁটে, আর আমার জাফর যাবে উড়ে উড়ে জান্নাতের ভিতরে।